মন্দির দর্শন করে এইমাত্র বেরোলাম। হরিনাম মণ্ডপ এই খড়ের চাল দিয়ে বানানো। এখন দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা একদম এই মেন গেটের সামনে, দেখুন লেখা আছে জগন্নাথ ধাম, হচ্ছে গিয়ে চৈতন্য দাস। এই জায়গাতে সবাই হচ্ছে গিয়ে ওই প্রণাম করছে একদম মন্দিরের ভেতরে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে আগস্ট মাসের দশ তারিখ রবিবার, সময় সকাল সাড়ে পাঁচটা। আমি এখন রয়েছি বাগনার লাইব্রেরি মোড়ে। এই ভিডিও কী নিয়ে হতে চলেছে তা কিন্তু আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। আমি আজকে যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরে। আর আজকে আমি যাচ্ছি ওই ট্রেনে করে নয়, এমনি সরকারি গাড়িতে করে, কারণ ট্রেনের এখন ওই সময় কোনো ঠিক নেই। পুরো ভিডিও সঙ্গে থাকুন। তো এখন এই হাই রোডে দাঁড়িয়ে রয়েছি, একদম সকালের পরিবেশ, আর ঘড়িতে সময় সাড়ে পাঁচটা। তো আমাদের বাসটা আসবে ওই ওই দিক থেকে আর কি। আমি যাচ্ছি, আমার সঙ্গে যাচ্ছে এই আমার দাদা। তো তুমি কি এর আগে দীঘা গেছো কখনো? হ্যাঁ। আর জগন্নাথ মন্দিরে এই উদ্বোধন হওয়ার পরে গেছে একবারও? তো কেমন লাগতেছে? তো ভালো লাগছে বলতে দাদার। তো এখনো বাস আসেনি, প্রায় পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে আছি, বাস এসুক। আমার সঙ্গে যাচ্ছে এই দাদা আর হচ্ছে ওই অভিজিৎ, আমার বন্ধু। বন্ধুরা চলে এসছে যে অভিজিৎ। এত এত দেরি হলো কেন?
আর বাসটা লেট করছে একটু, ওই জন্য।
ও আচ্ছা, তো চলো বন্ধুরা আমাদের বাস এসে গেছে।
চলো দীঘা।
ওই উঠছো? হ্যাঁ হ্যাঁ, যেদিকে ইচ্ছা। বন্ধুরা উঠে পড়েছি বাসে। কোথায় গেল অভিজিৎ? কই?
অভিজিৎ
ও হ্যাঁ, হাই হাই হাই, সামনে বসছে। বন্ধুরা উঠে পড়েছি বাসে, আর সময় এখন প্রায় পাঁচটা চল্লিশ, মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা মতো সময় লাগবে। আমরা টিকিট কেটে নিয়েছি, আর বাস ভাড়া পড়ছে ওই একশো টাকা করে পার হেড, একদম এই লাইব্রেরি থেকে দীঘা পর্যন্ত।
এখন সময় ওই ছটা, তো মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমাদের বাস একটা জায়গায় মানে দাঁড়ালো টয়লেট করার জন্য কিংবা ওই চাটা খাওয়ার জন্যে। তো দেখুন এরকম একটি এই ধাবায় এখন দাঁড়িয়ে রয়েছে এই যে বাস। সময় সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, চলে এলাম দীঘা। এখন দাঁড়িয়ে রয়েছি সরকারি বাস ডিপোতে। তো এরপরে যাব জগন্নাথ মন্দিরে। তো এখন আমরা এই রাস্তা দিয়ে ওই হাঁটতে হাঁটতে চলেছি ওই জগন্নাথ মন্দিরের দিকে। এখন এই দীঘার এই যে রাস্তার ফুটপাথ ধরে আমরা যাচ্ছি, আর মন্দির এখান থেকে পায়ে হেঁটে ওই তিন থেকে চার মিনিট। আমরা চলে এসেছি মন্দিরের একদম সামনে, আর এখানে হচ্ছে মেন গেট। তো আমরা এখন মন্দিরে প্রবেশ করব। এখন দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা একদম এই মেন গেটের সামনে। দেখুন লেখা আছে জগন্নাথ ধাম, আর ওই যে গেটটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গিয়ে চৈতন্য দ্বার। তো এই মন্দিরে প্রবেশ করতে গেলে কিন্তু ডাইরেক্ট আপনি এখান থেকে ঢুকতে পারবেন নি, সেদিকে জুতো জমা হচ্ছে, জুতো জমা করে এই যে ব্যারিকেড এখান দিয়ে ঢুকতে হবে। দেখুন দর্শনার্থীরা কিন্তু ওখান দিয়ে ঢুকছে। তো চলো আমরা হচ্ছে যে আগে ওখানে ওই জুতোটা জমা করি। বন্ধুরা চলে এসেছি জুতো রাখার কাউন্টারে, তখন আমাদের জুতোটা জমা করতে হবে আর কি। কোনটাতে কোনটাতে? হ্যাঁ, এটা
কোথাও জমা ব্যাগ, জুতো না জামা, এটা
মন্দিরে ঢোকার রাস্তা এটা দিয়ে। আমরা এখন এই ব্যারিকেডের ভিতর দিয়ে ওই হাঁটছি ওই মন্দিরে ঢোকার জন্যে। আর জুতো যে জমা নিল ওতে কোনো মানে ওই পয়সার ব্যাপার নেই, খালি একটা ওই ওই কুপন দিবে, ওই কুপনটা হচ্ছে গিয়ে সঙ্গে রাখতে হবে। মন্দির থেকে বাইরে বেরিয়ে এলেই আবার ওই কুপনটা ওদেরকে দেখালে ওই জুতো দিয়ে দিবে। এটা হচ্ছে ব্যাগ রাখার জায়গা, এই জায়গাতে আপনারা এখানে ব্যাগ জমা দিতে হবে, ওই জুতোর মতোই সিস্টেম একই। প্রবেশ করে গেছি একদম মন্দিরের ভেতরে, আর এখন হচ্ছে গিয়ে একদম ওই জগন্নাথ মন্দিরের ভেতরে ঢুকবো। আর এরকম পরিবেশ, চারদিকে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন। এই দেখুন জায়গাটা খুবই বড়। ওটা হচ্ছে মেন মন্দির। এরকম চারিধারে হচ্ছে কি ওই কার্পেট, ওই কার্পেট পাতা রয়েছে।
হাতটা ধুয়ে নি, হাতটা ধুয়ে হাতটা ধুয়ে নিয়ে যা।
এরকম পরিবেশ ভেতরে, চারদিকে এরকম গাছগাছালি রয়েছে। আচ্ছা, ওইখানে এই যে হাত পা ধোয়ার ব্যবস্থা রয়েছে, মানে ওই হাত পা ধুয়ে তারপরে মন্দিরে প্রবেশ করাটাই দরকার। এইখানে এই যে কল রয়েছে। তো এখন আমরা যাচ্ছি, এই হচ্ছে মন্দিরের মানে ভেতরের রাস্তা দিয়ে। খুবই একটি ভালো লাগছে, প্রথমবার এলাম। জগন্নাথ মন্দির যেদিন উদ্বোধন হয় সেদিনও আসতে পারিনি, রথযাত্রাতেও আসতে পারিনি, অনেকদিন পর এলাম। এইখানে যে রয়েছে এটার নামটা আমি জানিনি। এই এই জায়গাতে সবাই হচ্ছে গিয়ে ওই প্রণাম করছে। আর এখন আমরা ঢুকছি একদম মন্দিরের ভেতরে। তো চলুন, মন্দিরের ভেতরে যাওয়া যাক। ভেতরের পরিস্থিতি এই রকম, এই দেখুন এই ভিডিও কতটা সুন্দর দেখুন। একটা গেট পার হয়ে এসে একটু ছাওয়ায় দাঁড়িয়ে আছি, এখনো আর একটা গেট, তারপরে হচ্ছে গিয়ে মেন মন্দির। এখানে একটি এরকম মানে ছোট্ট পুকুর টাইপের করা হয়েছে, খুব সুন্দর পরিবেশ। চলো এবার এই গেটটার ভেতর দিয়ে আমরা যাচ্ছি। এখানেও কিন্তু এরকম ডিজাইন, এই দেখুন। এখন দাঁড়িয়ে রয়েছে একটু ছাওয়ায়, একটু হচ্ছে বসে রেস্ট নিচ্ছি। আর মন্দিরটি কিন্তু আমার বেশ দুর্দান্ত লেগেছে, খুব জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, নিরিবিলি। তবে কি রাত্রেবেলা যদি আসা যায় তাহলে কিন্তু আরো লাইট ফাইট জ্বলবে, আরো ভালো লাগবে। আর এটা হচ্ছে মেন মন্দির, মানে এইখানে হচ্ছে কি প্রভু জগন্নাথ দেব রয়েছেন। তো এই মন্দিরে আমরা ঢুকবো, ওই যে দর্শনার্থীরা যাচ্ছে ওইটা দিয়ে। এবার চলেছি একদম জগন্নাথ দেবের মন্দিরের কাছে। দেখুন এখানে একটি বড় গেট রয়েছে, হচ্ছে চূড়া। এখানে একটি গেট রয়েছে দেখুন। এখন প্রবেশ করছি একদম প্রভু জগন্নাথ দেবের গৃহে।
বন্ধুরা, ক্যামেরা করতে করতেই ঢুকছিলাম প্রভু জগন্নাথ দেবের গৃহে, কিন্তু ক্যামেরা নিষিদ্ধ হওয়াতে আমাকে ভেতরেই ক্যামেরা অফ করতে হয়।
বন্ধুরা, মন্দির দর্শন করে এইমাত্র বেরোলাম। তো ভিডিও কোনো রকম ভেতরে অ্যালাউ নয়, মানে প্রত্যেকটা জায়গার মতো যেমন হয় আর কি, তার জন্যে ভেতরে প্রভু জগন্নাথ দেবকে আপনাদেরকে দেখাতে পারলাম নি। উদ্বোধনের দিনে যারা এসেছিল তারা ভিডিও করেছিল, তো এখন কিন্তু ওটা বন্ধ হয়ে গেছে, এমনি মন্দিরে ভিডিও করা যাবে।
বন্ধুরা চলুন এবার ওই ওই মন্দিরটায় যাওয়া যাক, কি আছে দেখি ভেতরে। এই তবু ছোট ছোট মন্দিরগুলোতে ভিডিও করতে দিচ্ছে, বাকি জগন্নাথ দেবের যে মন্দিরটাতে পুরোপুরিভাবে নিষিদ্ধ রয়েছে। ও সামনে জন্মাষ্টমী রয়েছে, তাই সেইটারই আয়োজন চলছে। বন্ধুরা এই জায়গাটাতে জগন্নাথ দেবের ভোগ রান্না হয়, আর এই ভোগটা দেওয়া হবে সকাল সাড়ে দশটায়। দেখুন বন্ধুরা, এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের একদম সাইডে। দেখুন খুব সুন্দর দেখতে। তো চারপাশটা ঘুরলাম, মন্দির টন্দির ঘুরলাম।
এই পাথরটা অন্য কোয়ালিটির পাথর।
হ্যাঁ, আর ওই এখন চলেছি একটু ওই দিকের দিকে, দেখি আরও চারপাশে কি কি রয়েছে। ওইখানে হচ্ছে গিয়ে রথ দাঁড় করানো রয়েছে, দেখুন এই যে দূরেতে রথ দাঁড় করানো রয়েছে। ওই সামনকে আরে যাবো একটু, চলুন। আবার রথের সামনে যেতে দেয় নাকি দেখি। সব জায়গাতে তো ভিডিও এলাও করতে দিচ্ছে নি। এখানে দেখুন এই যে পুকুর করেছে, তো এই যে পুকুরেতে এটা একটা কি রয়েছে আর কি, মানে এই যে পুকুরের মধ্যেই কি এটা রয়েছে। বন্ধুরা দেখুন এখানে কিন্তু এরকম গাড়ির ব্যবস্থা রয়েছে, যারা একটু দুর্বল তো তারা কিন্তু এরকম গাড়ি করে ঘুরতে পারেন।
লাইটিং না হলে ভালো লাগে। সরি, লাইটিং না কি করে বল।
ওই দেখুন ওইখানে ওই যে রথগুলো দাঁড় করানো রয়েছে, তিনটে রথ। আর এইখানে লেখা আছে হরিনাম মণ্ডপ। এই যে এগুলো হচ্ছে কি ওই খড়ের চাল দিয়ে বানানো, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে এগুলো। এইখানে দেখুন মেশিনের সাহায্যে এই যে ঘাসে আরে জল দেওয়ার কাজ চলছে মেশিনের সাহায্যে আর কি। এই দেখুন এরিয়াটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে।
তো আমাদের পুরো চারদিকটা ঘোরাঘুরি একদম হচ্ছে কি ওই কমপ্লিট। আর এখন আমরা যাচ্ছি ওই একদম পুরো বাইরে, মানে মন্দিরের একদম পুরো বাইরে। তো খুবই ভালো লাগলো, চারদিকটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তবে জগন্নাথ দেবের ভেতরে যদি ভিডিও করতে দিত তাহলে কিন্তু ভিডিওটা আরও একটু জমে যেত। বন্ধুরা, দীঘার জগন্নাথ মন্দিরে ঘুরে এসে এখন দাঁড়িয়ে রয়েছি দীঘার সমুদ্র সৈকতে। এই দেখুন এখন কিন্তু জল বেশি রয়েছে। এই দেখুন সময় এখন বারোটা বেজে পনেরো মিনিট, জল কিন্তু এখন বেশি রয়েছে। পর্যটকদের দিকে কিন্তু এখন লাফ দেওয়া হচ্ছে নি, এরকম সবাই আড়াতেই বসে আছেন। আর ঢেউ দেখুন, মারাত্মক ঢেউ দেখুন, মারাত্মক ঢেউ। যেহেতু সামনে হচ্ছে কি রাখি পূর্ণিমা গেল, তো পূর্ণিমার জোয়ারের জেরে কিন্তু ঢেউ প্রচণ্ড বেশি, পর্যটকদের দিকে কিন্তু লাফ দেওয়াই হয়নি। তো এই জগন্নাথ মন্দিরের ভিডিও আমি এখানে শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।